হ্যালো বন্ধুরা, RK কিচেনে সবাইকে স্বাগত। আজকের রেসিপি দই পটলের ঝাল, একদম নতুনভাবে বানাবো। চলুন দেখাই কীরকম করে বানাচ্ছি। প্রথমে আমি একটা পেস্ট বানাবো। সাদা সর্ষে 1 চামচ, 6টা শুকনো লঙ্কা, 2 টুকরো আদা, একটু জল দিয়ে এটা একটা পেস্ট বানিয়ে নেব। পেস্টটা বানানোর পর আমি 250 গ্রাম পটল নিয়েছি। পটলগুলো একটুখানি মধ্যিখান দিয়ে চিড়ে নিয়েছি। এইতে ঝাল মশলাটাও ঢুকবে ভালো। স্বাদ মতো নুন, একটা ছোট্ট করে পেঁয়াজ কুচোনো, 1 চামচ সর্ষের তেল, টক দই 75 গ্রাম, আর ওই যে সর্ষে বাটনাটা করলাম ওইটা দিয়ে দেবো। এটা দিয়ে ভালো করে মেখে নেব। তারপরে গুঁড়ো হলুদ আধা চামচের একটু কম, শুকনো লঙ্কার গুঁড়ো আধা চামচের একটু কম দিয়ে সব মেখে নেব। মাখার পর এটা আমি 10 মিনিট রেখে দেবো। তারপর তাওয়াতে একটু তেল দিয়ে কালো জিরে আধা চামচ, একটু ভাজা হয়ে যাওয়ার পর 3টে শুকনো লঙ্কা, শুকনো লঙ্কাটা দেওয়ার পর ম্যারিনেট করা পটলটা এবার দিয়ে দেবো। পটলটা দিয়ে আমি 30-40 সেকেন্ড ভালো করে একটু কষে নেব। অল্প একটু চিনি দিয়ে দিলাম। তারপরে একটুখানি জল দিয়ে এটাকে আমি স্লো আঁচেতে 5-7 মিনিট ফোটাতে দিয়েছি। আবার চাপা দিয়ে আবার 5-7 মিনিট স্লো আঁচে একটু সেদ্ধ করে নিতে হবে। পটলটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এইভাবে বানিয়ে দেখবেন, এটা গরম ভাতের সঙ্গে খুবই ভালো লাগবে। এবার আমি একটা প্লেটে ঢেলে নিলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আবার কোনো নতুনত্ব রেসিপি নিয়ে আসছি।